আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি হচ্ছে মাটির ঘর নিয়ে। তো আমি আপনাদেরকে আজকে এমন একটি ঘরের কথা বলবো যে ঘরে আপনার আমার সবাইকে একদিন যেতে হবে। সেই ঘরটির নাম হচ্ছে মাটির ঘর। বুঝতে পেরেছেন তো ঘরটি কোন ঘর? এটি হচ্ছে কবর। এই ঘরে আমাদের সবার একদিন না একদিন হয়তো যেতে হবে এবং নিজের সুন্দর সাজানো বাড়ি এবং নিজের সুন্দর সংসার ছেড়ে সবারই যেতে হবে একদিন এই কবর। এবং এই কবরে কতদিন থাকতে হবে তা আমি আপনি কেউই জানেন না, জানেন শুধু আমার আপনার আল্লাহ। বেশি বেশি ভালো কাজ ও ইবাদত করেন, তাহলে আমার আপনার কবর হবে জান্নাতের বাগান। আর খারাপ কাজ করলে আমাদের কবর জাহান্নামের আগুনের মতো ধাউ ধাউ করবে। তাই সবসময় ভালো কাজ করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, মানুষকে সাহায্য করবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি 20,000 সাবস্ক্রাইবার করে দিন। আমরা এখন 16,000 সাবস্ক্রাইবারে আছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
মদিনা।